আমার কবির যেন আরো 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 অনেক বেশি সম্মানিত হয়। ও আজকে রোকনুজ্জামানকে অনেক সম্মানিত করেছে। ও আজকের প্রোগ্রামে না আসলেও পারতো এবং আসবে না ঘোষণাও দিয়েছিল, শুধু বলেছে ওস্তাদ আমি আপনার সম্মানের জন্য আসছি। আমি আবেগ আপ্লুত হয়েছি ওর কথা শুনে। কবির যদি মঞ্চে না আসতো হয়তো আমারও চিংড়া বাজার থেকে ফিরে যেতে হতো, কারণ এই প্রোগ্রামে আমি ওকে দাওয়াত দিয়েছিলাম। আমার প্রিয় ভাই কালাম সহ আজকের এই প্রোগ্রামে যারা আয়োজন করেছে, ও যে তাদের সম্মান রক্ষা করেছেন, আপনাদের সামনে এসে দাঁড়িয়েছেন, আমি খুশি। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যদি আমার কোনো কাজ আল্লাহ কবুল করেন, তার উত্তম যা যা বিনিময় যেন কবিরকে দান করে দেন আল্লাহ, করে দেন আল্লাহ। সম্মানিত ভাইরা, আসুন আসুন আপনাদের সাথে নিয়ে কিছু গান কিছু কথা শোনাতে চাই। দীর্ঘক্ষণও পারফর্ম করেছে, আবারও করবে। আপনাদের যদি ওঠার দরকার হয় বলবেন, আমরা একবারে আপনাদের সাথেই চলে যাব। আর যদি মনে হয় যে না আমরা কিছুক্ষণ থাকি, তাহলে কেউ ওঠাউঠি করবেন না। যারা এদেশ থেকে ইসলাম মুছে দিতে চেয়েছে, যারা জমিন থেকে ইসলামকে দাফন করতে চেয়েছে, আল্লাহ তাদেরকেই দেশান্তর করে ছেড়েছে। আসতে ঠিক না জোরে ঠিক, আসতে ঠিক না জোরে ঠিক। কবিরের আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের সম্মানিত মেম্বার পদপ্রার্থী, কি নাম যেন ভাই? মোহাম্মদ কামরুল ইসলাম ভাই, আমাদের দুই ভাইয়ের প্রতি খুশি হয়ে কিছু হাদিয়া দিয়েছেন। আমরা আমার ভাইয়ের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা তাকে যেন সম্মানিত করেন এবং আবারও জনগণের পাশে থাকার সুযোগ করে দেন। বলি আমিন, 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 আমিন। এদেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম টিকে থাকবে, কোন শক্তি নেই মুমিনের থেকে ইসলাম দূরে রাখবে। যুগ যুগ ধরে দিন ইসলাম পথহারা মানুষকে কোরআনের পথে, সত্যের পথে, মুক্তির পথে ডাকবে। কোরআনের পথে, সত্যের পথে, মুক্তির পথে ডাকবে। এদেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম টিকে থাকবে, কোন শক্তি নেই মুমিনের থেকে ইসলাম দূরে রাখবে। যুগ যুগ ধরে দিন ইসলাম পথহারা মানুষকে কোরআনের পথে, সত্যের পথে, মুক্তির পথে ডাকবে। কোরআনের পথে, সত্যের পথে, মুক্তির পথে ডাকবে। এদেশের প্রতি ইঞ্চি জমিন যদি যাই হয়ে কারাগার, তবু দিন ইসলামের আসবে বিজয়, পারবে না ঠেকাবার। যারা এই জমিন থেকে দিন ইসলাম দাফন করে দিতে চায়, হৃদয়ের শক্ত আওয়াজ তাদের জন্য। এ জমিনের মুসলমানের বুকের এক ফোঁটা রক্তবিন্দু থাকতে ইসলামের অপমান তারা কখনোই বরদাস্ত করবে না, করবে না, করবে না। এদেশের প্রতি ইঞ্চি জমিন যদি যাই হয়ে কারাগার, তবু দিন ইসলামের আসবে বিজয়, পারবে না ঠেকাবার।
এদেশের শহর নগর গঞ্জে গ্রামে কালেমার বাণী ভাসবে ভাসবে ভাসবে। এদেশের শহর নগর গঞ্জে গ্রামে কালেমার বাণী ভাসবে। সেদিন দিন ইসলাম দিন ইসলাম স্লোগান শুধু থাকবে, দিন ইসলাম দিন ইসলাম স্লোগান শুধু থাকবে, দিন ইসলাম দিন ইসলাম স্লোগান শুধু থাকবে। এদেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম টিকে থাকবে, কোন শক্তি নেই মুমিনের থেকে ইসলাম দূরে রাখবে। যুগ যুগ ধরে দিন ইসলাম পথহারা মানুষকে কোরআনের পথে সত্যের পথে মুক্তির পথে ডাকবে, কোরআনের পথে সত্যের পথে মুক্তির পথে ডাকবে, কোরআনের পথে সত্যের পথে মুক্তির পথে ডাকবে। ওগো বাংলার তাওহীদি জনতা, আমরা দেখিনি বদর, দেখিনি উহুদ, দেখিনি কেমন করে আল্লাহ রাসূলের সোনার সাহাবীরা কোরআনের ভালোবাসায় বুকের তপ্ত খুন ঢেলে মরুভূমির মাটিকে লাল করেছিল। কিন্তু হাজার বছর পর আল্লাহ রাসূলের সোনার সাহাবীদের পথ ধরে সিদ্ধান্ত নিতে চাই, আজ এই বাংলার সবুজ জমিনে যদি কোরআনের মর্যাদা রক্ষার জন্য, যদি কোরআনের ইজ্জত রক্ষার জন্য বুকের তপ্ত খুন ঢেলে এই সবুজ জমিনকে লাল করতে হয়, ও কেশবপুরের মানুষ, আপনারা কি তার জন্য প্রস্তুত আছেন? যারা এই জমিন থেকে চাই যে দিতে আল কোরআনকে তুলে, স্বয়ং আল্লাহ যে তার রক্ষাকারী গেছে ওরা ভুলে। যারা এই জমিন থেকে চাই যে দিতে আল কোরআনকে তুলে, স্বয়ং আল্লাহ যে তার রক্ষাকারী গেছে ওরা ভুলে। এদেশের ইঞ্চি ইঞ্চি জমিন যেদিন কোরআনের সুরে জাগবে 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 জাগবে, এদেশের ইঞ্চি ইঞ্চি জমিন যেদিন কোরআনের সুরে জাগবে, সেদিন দিন ইসলাম দিন ইসলাম স্লোগান শুধু থাকবে, দিন ইসলাম দিন ইসলাম স্লোগান শুধু থাকবে, দিন ইসলাম দিন ইসলাম স্লোগান শুধু থাকবে। এদেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম টিকে থাকবে, কোন শক্তি নেই মুমিনের থেকে ইসলাম দূরে রাখবে। যুগ যুগ ধরে দিন ইসলাম পথহারা মানুষকে কোরআনের পথে সত্যের পথে মুক্তির পথে ডাকবে, কোরআনের পথে সত্যের পথে মুক্তির পথে ডাকবে, কোরআনের পথে সত্যের পথে মুক্তির পথে ডাকবে, কোরআনের পথে সত্যের পথে মুক্তির পথে ডাকবে। আমার প্রিয় ভাই বসে আছে, কালকে ওর সফর হচ্ছে বগুড়া, শুধু ভাইয়ের ইজ্জত রক্ষার জন্য দৌড়ে এসেছে। আপনারা অনেক ভালোবাসেন কবিরকে। আমরা আবারও ফিরছি কবিরের কাছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাকি পরিবেশনা কবিরের জন্য। এই হ্যালো, এই হ্যালো, এই হ্যালো, এই হ্যালো, এই হ্যালো, আওয়াজ দিয়ে বলেন কি? আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। এই হ্যালো, হ্যালো। ডাক্তার শরীফুজ্জামান রঞ্জু, শিশু সার্জন, বলে রোকন ভাই কবির যখন আপনার বাসায় আসবে আমার একটু ডেকে নিয়ে যাবেন, আমি ওনার সাথে একটু আগে এই হ্যালো বলে দেবো।
তো আসুন মাইক্রোফোন তুলে দিচ্ছি আমার প্রাণের স্পন্দন, আমার প্রিয় ভাই, কবির বিন সামাদ ওরফে এই হ্যালো, এই হ্যালো, এই হ্যালো, এই হ্যালো। সম্মানিত ভাইরা, আমাদের প্রিয় মুক্ত ভাই, তার সন্তানটা অসুস্থ, আগের চেয়ে অনেকটা ভালো এখন, আপনারা জেনেছেন। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাদের ছোট্ট বাবাজিকে তার বাবার ভালো কাজের বদৌলতে আপনাদের হাতের অছিলায় আপনাদের দোয়ায় যেন সুস্থ করে দেন, সুস্থ করে দেন, সুস্থ করে দেন, সুস্থ করে দেন।
স্বামী স্ত্রী নাই কোনো মিল, সিরিয়ালের অবদান, কত নারী যাচ্ছে ছেড়ে স্বামী ও সন্তান। কথা কয় না, কথা কয় না। আপনাদের ভালো লাগছে, ভালো লাগছে না? আমরা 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 দোয়া মোনাজাত করে দেবো, আপনাদের ভালো না লাগে না। এই যে আপনাদের আওয়াজ নেই এখনো, আবার এই সবাই যে বীর, বুঝেছেন, সব বীর পালোয়ান, ওদের যদি বলা হয় যে কতক্ষণ থাকবেন, সব হাত তুলে বসে থাকবে সারা রাত। এই হাত তুলবেন না, হুজুর সারা রাত থাকবো। যদি বলা হয় যে আপনারা কি ইসলামের জন্য, দিনের জন্য জীবন দিতে রাজি আছেন, হুজুর রাজি, ষাট কুলি দেখাবে। একে সাহস এরকম ওই যে আমি মাঝে মাঝে বলি থাকি, ওই যে ফজাদের ওই এর মতো, বলছে তোর জীবনের সাহসী ঘটনা কি একটু বল দিনি। বলছে স্যার একবার সুন্দরবনে গেছিলাম। বলছে তারপরে যেই দেখি একটা রয়্যাল বেঙ্গল টাইগার শুয়ে রয়েছে। তারপরে বলছে আমি আস্তে আস্তে করে গেলাম, যেই পিছনতে ঘেঁচাং করে লেজ কেটে নিয়ে চলে আইছি। তো বলতেছে এটা তো সাহসী ঘটনা। বলছে হ্যাঁ। তা বলছে তো মাথা বাদ তুই লেজ কাটলি কেন? বলছে যে ওই দেখি সে বাঘের মাথা কিটা কেটে নিয়ে গেছে আগের থেকে। আগের থেকে কি মাথা কিটা কেটে নিয়ে গেছে, তাই হইলো এই অবস্থা। আস্তে আস্তে যে ঘেঁচাং করে কেটেছে, যদি মাথা থাকতো তাহলে কি করতো? বাড়ি এসেতে স্ত্রী কইতো তোমার সে লুঙ্গি কই, পরে হুশ হইতো সে লুঙ্গি সুন্দরবনে থেকে গেছে। পাখা পাখারা জায়গা খুঁজিব না, বীর পালোয়ান আছে না নাই? সব পালোয়ান দেখা শেষ, আমরা তো ঘুরিয়ে ঘুরিয়ে মুখস্থ হয়ে গেছে। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। শুনবেন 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 শুনবেন। আমি আগে একবার বলেছিলাম যে এই গান শুনবেন, টাকা খরচ করি কারা কারা, আপনারা হাত উঁচু করিলেন। এর মধ্যে যারা বেশি হাত উঁচু করিল ওরা চলে গেছে। কারণ বেশি হাত উঁচু করা লোকগুলো, বিশাল স্লোগান দেওয়া লোকগুলো আসলে কিন্তু ভোট দেয় না। এই চেয়ারম্যান সাহেব খেয়াল রাখবেন, আপনার যারা বেশি চশমা চশমা করবে বলবেন ও ভোট দেবে না, কারণ এ চশমা চশমা করি কেন জন সাই করবে, ভোটের দিন যাই আরেক জায়গায় কষবে।
আর যারা কিছু বলবে না, চশমা টশমা কিছু কবে না, ওরা দেখা যাবে যে আস্তে করে মারি চলে আসবে। টিউবওয়েল আপনিও খেয়াল করবেন, যারা বলবে টিউকল টিউকল, হ্যাঁ দেখবেন যে ডানটি ভেঙে ফেলাচ্ছে, ঠিক আছে, ওরা বলে ভোট দেবে না, ওরা ডানটি ভাঙালো, কিন্তু ভোট দেবে কারা? যারা চুপচাপ রয়েছে। আপনি হ্যাঁ, মা বোনেরা তো দেবে, মানে কি, কারণ ওকে সারাদিন কলেতে পানি নেওয়া লাগে, ওরা ভোট না দিয়ে যাবে কনে? আপনি ভোট না দিলে পানি বন্ধ করে দেবেন, কল সব বন্ধ, ডানটি খুলে নিয়ে আসবেন। ভোটের পরের দিন যদি ভোট না দেয়, পরের দিন ডানটি খুলে নিয়ে আসবেন, তাহলে দেখবেন যে না, এই ভয় দেখাই দিলাম, আমার মা বোনেরা আনতে দিবে না, কারণ ওদের কল সেবে। আপনি একটা নিয়ত করেন যে যদি আপনি টিউকল নিয়ে পাশ করতে পারেন, তাহলে টিউকল আর এই পৃথিবীতে রাখবেন না, মানে রাখবে না, কি করবে, মোটর করে দেবে, সুইচ দিয়ে চেপে পানি নিয়ে আসবে, ঠিক আছে। হ্যাঁ, ওই যে আর্সেনিক মুক্ত কল হচ্ছে না, কত ফুট যাই পাথরে বেঁধে যাচ্ছে, ওই কল পুঁতে দেবেন, দিয়ে মোটর ফিট করে দেবেন, মহিলারা যাবে সুইচ টেপে ঘোড়া ভরে যাবে। দরকার হলে একটা লোক নিয়োগ দিয়ে দেবেন ভাবিকে, তবে লোকটা আবার যেন ভালো হয়, আবার না কার সাথে প্রেম করে বসে থাকবে, কারণ এখন গ্যারান্টি নেই। ছেলে পিলে পড়াতে দিলে কয়দিন পরে দেখা যায় যে ছেলেও নিখোঁজ, স্যারও নিখোঁজ, কি মেয়েও নিখোঁজ। হ্যাঁ, এই জন্য মেয়ের সাথে, তো এই জন্য আপনি একটা ভালো রোগ লিখে, যাই হোক, রাজি আছেন তো ইনশাল্লাহ? মা বোনেরা আমাদের পাত্রী প্রার্থী দেখেছে, একটু সিএন ইয়েতে দেখাই দেন প্রজেক্টরে, মা বোনেরা যেন আপনাদের প্রার্থীদের চিনে রাখে। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। দেন প্রজেক্টরে দেখাই দেন। এই যে হ্যাঁ, কোরআনের জন্য, ইসলামের জন্য। আর আমরা তো টাকায় বিক্রি হওয়া লোক না, যদিও 500 করে দিয়েছে, তাও আমরা টাকায় বিক্রি হবে না, এত ফাঁকাও পাওনি। চেয়ারম্যান সাহেব কই? এই যে দেখেন প্রজেক্টর কই? হ্যাঁ জি, এই যে দুই আমাদের কোরআনের স্টেজে আছে বলেই আমরা তাদের পক্ষে আছি, বলেন ঠিক কিনা? কোরআনের পক্ষে যদি না থাকতো আমরা তাদের পক্ষে থাকতাম না। কোরআনের বিরুদ্ধে যারা যাবে তাদের পক্ষে আমাদের কোনোদিন কোনো অবস্থান হবে না, হবে না, হবে না। পৃথিবী উল্টে যাওয়া সম্ভব, কিন্তু কোরআনের বিপক্ষে দল করে আমাদের পক্ষ থেকে মনোনয়ন নেওয়া সম্ভব কি? সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? শয়তানে জালে কি আগুন তোমারই বগলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, তোমার কেন জলে রে টাকলা, তোমার কেন জলে? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কভু করে না বিচার, মিলেমিশে থাকার কথা, মিলেমিশে থাকার কথা দিয়েছেন নবী বলে। তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? হ্যাঁ, এখানকার লোকগুলোর স্পিরিট আছে, আপনাদের মধ্যে সেই ডিস্টার্ব স্পিরিং না। তো এখন টাকা খরচ করে যারা দিতে চাইলেন, আমি বাবা তোমার দরবারে গানটা শোনাই, আজকে অনুষ্ঠান আমরা শেষ করে দেবো আখেরি মোনাজাত করি ইনশাআল্লাহ। মোনাজাত না নিয়ে চলে যাবেন? মোনাজাত করবেন কি না? আমরা যুবক মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষের হাত ফিরাই দিতে আল্লাহ লজ্জা বোধ করেন। এক হলো শিশু, আর এক হলো যুবক, আর এক হলো দাড়ি পাকা মুরব্বী। এ দেখেন যারা উঠে যাচ্ছেন, আপনাদের কি আসলে দোয়া মোনাজাতের দরকার নেই? ভালো, ওরা জান্নাতি, যারা জান্নাতি তারা যেতে পারেন, কারণ জান্নাত থেকে পালায় আসা লোকগুলো গান টান শুনে যান জান্নাতে, অসুবিধে নেই। এখন এই ভিতরে একটু যাবে, আপনারা দুই চার পয়সা দেবেন ইসলামের জন্য, কোরআনের জন্য, সুস্থ সংস্কৃতির জন্য, এতটুকু দেবেন। আমি আমার সর্বশেষ গানটা শোনাবো, এটা শোনায়ে তারপরে আমরা সবাই মিলে চলে যাব ইনশা। দুই চার পয়সা যা পারেন, যে যা পারেন। আমার চেয়ারম্যান সাহেব এখানে সহযোগিতা করেছেন, আল্লাহ চেয়ারম্যান সাহেবের এই দানকে কবুল করে নিন। মেম্বার সাহেব সহযোগিতা করেছেন, কবুল করে নিন। যত প্রার্থীরা সহযোগিতা করেছে সকল প্রার্থীকে পাশ করার ব্যবস্থা করে দিন, বলেন আমিন। সবাই পাশ করুক, আমিন। আল্লাহ সকলকে কবুল করুন, বলেন আমিন। কই দেন প্যাকেট যান।
আমি এই মাহফিলের জন্য 15,000 টাকা।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আর 5,000 দিলে তো আপনার চেয়ারম্যান দাঁড় করাই দেবো। চেয়ারম্যান দেবে 20,000, আপনি 15,000, তাহলে তো আর 5,000 দেন।
মেম্বার তো থাক, পরে দেবেন
পরে। আচ্ছা, তাহলে অসুবিধে নেই। আমার যেহেতু রোগ না, আর আমাদের শ্রদ্ধাভাজন মুক্ত ভাইও তো আলহামদুলিল্লাহ একজন সোনার মানুষ। উনি একেবারে মানসিকভাবে ওনার কথা শুনে যেটা মনে হয়েছে, যা করেন মানুষের জন্য করেন, যা করেন জনগণের জন্য করেন, ঠিক কিনা? আপনারা টাকা দিয়েন না তারপরে উঠে চলে যাইয়েন না, টাকা দেবেন না চলে যাবেন, এটাও তো ঠিক না। এটা এরকম কেন আপনারা? আমরা এই হ্যালো করবো তা সে আপনারা টাইম দিলেন না, তো এইভাবে উঠে গেলে এই হ্যালো তো মোটেও হবে না। আমি বাবা তোমার দরবারে গানটা শোনাতে চাইছি, এটা শোনাবো ইনশাআল্লাহ। সবাই দুই চার পয়সা, 8 আনা, 4 আনা, 1 টাকা, 5 টাকা, 10 টাকা এ নিয়ে কবরে যেতে পারবেন? কবরে যাওয়ার কোনো ব্যবস্থা আছে? কফনে তো পকেট নাই। হ্যাঁ, হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনে তো পকেট নাই। আছে বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। এই গানটা আমি অনেক সুন্দর করে সাজাইছি আমাদের দেশের পরিস্থিতি বুঝে, তো সেটা আমি একটু আপনাদের ব্যাখ্যা করেই শোনাবো। যারা বসবেন তারা এই শুনতে পারবেন না, যারা বসবেন না ওরা অনেকেই মনে করছে ও জাতি জাতি বাইকের আওয়াজে শুনে নেওয়া নেই, ওরাও চালাক আছে। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। ইস্যুর পরে ইস্যু আসে, কত ইস্যু আসে পাশে, ইস্যুর পরে ইস্যু আসে, কত ইস্যু আসে পাশে, তদন্ত করিতে গিয়ে ফুরাইছে বেলা। 3 সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তারা তদন্ত করিতে করিতে আসামি ফরিয়াদি উভয়ে ইন্তেকাল ফরমাইয়াছেন, কিন্তু এখনো তদন্ত শেষ হয় নাই। কি তদন্ত করিতে গিয়ে ফুরাইছে বেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। টেলিভিশন টকশোর মাঝে কত বিজ্ঞানী টেকো আছে, টেলিভিশন টকশোর মাঝে কত বিজ্ঞানী টেকো আছে, আসলে তে ওরাই হইল শয়তানের চেলা। কথা কয় না, কথা কয় না। আসলে তে ওরাই হইল শয়তানের চেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আলেম ওলামা দেখলে কেহ জলে কতক লোকের দেহ, আলেম ওলামা দেখলে কেহ জলে কতক লোকের দেহ, বুঝবে ওরা বেলা যখন হবে অবেলা। এই কথাটা একটু ভেঙে না বললি বোঝেন না, বেলা অবেলা বোঝেন। যারা সারা জীবন টকশোর মধ্যে ইসলামের বিরুদ্ধে, আলেমের বিরুদ্ধে, হুজুরদের বিরুদ্ধে কথা বলে, ওদের যখন আব্বা মরি যায় তখন এবার ফোন দেয়, হুজুর হ্যালো, হ্যাঁ হুজুর কি হয়েছে? হুজুর আমার আব্বা। আব্বা কি? আব্বা মরে গেছে হুজুর, একটু এসে দোয়া করে দিয়েছেন হুজুর। হুজুরও যাইতে মাটি টাটি দিয়ে মুনাজাতেটা ধরে, আল্লাহ। অনেকক্ষণ পরে আওয়াজ করে মনে করে টাক লেগেছিল, আল্লাহ।
ওর ওই কান্না দেখে যে দাওয়াত করে নিয়ে গেছে, ও মনে করে বাবা আমার আব্বা মরিছে, তাই হুজুর কাইন দিয়ে একবার সাগর বানাই ফেলাইলো। তাহলে হুজুরের আব্বা মরি গেলি তো এ দুনিয়া ঠিক করে রাখা কষ্ট হয়ে যাবে, ঠিক না? কিন্তু হুজুর আসলে কি কান্দে নাকি? আল্লাহ আব্বা মরি গেছে, কান্দে কে জন্যে? মালের জন্যে। পাখা পাখা যা খুঁজি হয়, সারা জীবন পশ্চিমমুখ হয়নি তোমার জন্য কান্দি চোখের পানি ভাসাবেন, ওর খাই দেই কাজ নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সিরিয়ালের পাল্লাই পড়ে কত নারীর আগুন সংসারে, সিরিয়ালের পাল্লাই পড়ে কত নারীর আগুন সংসারে, ডিভোর্স নিয়ে কেউ বা জীবন কাটায় একেলা। কারণ রং নাম্বারে প্রেম করেছিল, করার পরে যখন ওর কাছে গেছে ও দেখে এ বুড়ি নিয়ে কি করব, কারণ ও তো দেখিনি, কণ্ঠ শুনে মনে করেছিল মনে হয় সৌদি আরবের কোনো রানী মানি হবে, হ্যাঁ, কিন্তু পরে সামনে আসলি দেখে এ তো সেই ওই যে গান গাই ভাইরাল হিস কিটা রানী মুখার্জি না কিটা স্যার রানু মন্ডল, রানু মন্ডল ওর থেকে বাঁচলি বাসে, এরম আছে কিনা? তো তারপরে ডিভোর্স নিয়ে কেউ বা জীবন কাটায় একেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, নারী অধিকারের নামে কত নারী রাস্তায় নামে, আছে না নাই? দেহ দেখায় পুরুষ গেরে খোলা মেলা, দেহ দেখায় পুরুষ গেরে খোলা মেলা। এমন নারী অধিকার চাই, ওরা আবার নিজেরাই দেহ দেখায় বেড়ায়। এটা হলে এমন যে আমাদের ওই মাহমুদুল হাসান জিহাদি ভাই ওয়াজ করতেন, যে উনি ওয়াজ করে ফিরতেছেন, রাস্তায় দেখে যে একজন প্রকৃতির কাজ সারতেছে, কি কি পায়খানা ফেলছে। তো জিহাদি চিন্তা করছে আমি একটু লজ্জা দিই, রাস্তার পাশে এই কাজ করবে কেন? তো মোটরসাইকেলের হ্যান্ডেলটা ঘুরে ধরেছে যত অন্তত লজ্জা পেয়ে আর রাস্তায় কোনোদিন পায়খানা না ফেরে। তো এমন লজ্জা পেয়েছে যে লুঙ্গি তুলে মুখ ঢেকে চুপ করে বসে আছে, হেডলাইট ঘুরে ধরেছে। তাহলে এরম লজ্জা পাওয়া নারী আছে না নাই? নারী অধিকার নিতে যেই নিজেদের কাপড় খুলে চলে যাচ্ছে, অথচ এরা ধর্ষণের বিরুদ্ধে কথা বলে না। এরা আমার নারীরা মা বোনেরা যখন বেইজ্জতি হয় তখন কথা বলে না, অথচ এরা গর্জে ওঠে যখন আল্লামা শফি কোনো উদাহরণ দেয়, কথা কয় না। হ্যাঁ, কত সন্ত্রাসী বাইরে ঘোরে, কোরআনের পাখি কারাগারে, কত সন্ত্রাসী বাইরে ঘোরে, কোরআনের পাখি মূল্যবান মানুষটারে করিল হেলা, মূল্যবান মানুষটারে করিল হেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।